প্রিয় ভিউয়ার্স, Ma Computer Mobile জোনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন। ভিউয়ার্স, এটি হচ্ছে একটি ডেলের ল্যাপটপ। এটি মডেল নাম্বারটি হচ্ছে Dell Latitude E seven two seven zero. তো আমি এটির কনফিগারেশন আপনাদেরকে বলে দিচ্ছি। এটি কিন্তু একটু রিকন্ডিশন ল্যাপটপ। তো আমি জাস্ট এটি ওপেন করে আপনার কনফিগারেশনটি বলে দিচ্ছি। তো এটি কিন্তু ছোটো সাইজের, মোটামুটি তেরো পয়েন্ট পাঁচ ইঞ্চি ডিসপ্লে। এটি সুপারফাস্ট একটি ল্যাপটপ। এটাতে কিন্তু এসএসডি আছে দুশো ছাপ্পান্ন জিবি এবং কোর I সেভেনের প্রসেসর। তো আমি জাস্ট এটা একটু ওপেন করি, ওপেন করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি এটাতে কি কি কনফিগারেশন আছে সেটা একটু দেখার চেষ্টা করি। প্রপার্টিসে গেলে এখানে দেখতে পাবেন Core i seven six generation একটি laptop, two point six zero gigahertz এবং RAM eight G B, sixty four bit operating system, Windows ten. তো এটা আমরা একটু জাস্ট এসএসডি কত লাগানো আছে সেটাও একটু দেখে আসি। তো একটু ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখবেন। ল্যাপটপের রেট কিন্তু অনেক কম আছে, ঈদ উপলক্ষে অনেক ছাড় থাকবে। তো এটা দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে, দেখতেই পাচ্ছেন। তো এখন এই ল্যাপটপটি আপনারা খুব সম্ভব দুই ঘন্টা মতো ব্যাকআপ পাবেন। এখানে দুই ঘন্টা প্লাস শো করতেছে ফিফটি সিক্স পার্সেন্টে। তো আমি ধরে নিলাম এটা দুই দুই ঘন্টা ব্যাকআপ পাবেন, দুই থেকে আড়াই ঘন্টা, তার বেশিও পেতে পারেন। তো যেহেতু আমি একটানা চালিয়ে দেখিনি যে কতক্ষণ চলে, তবুও প্রোডাক্টটির কোয়ালিটি মোটামুটি ভালো, রিকন্ডিশন হিসেবে বডি কন্ডিশন মোটামুটি ভালো। তো এই ল্যাপটপটি কোর I seven কিন্তু Core i seven six generation. আমি আবারও একটু দেখাই, Core i seven six generation. এটির পারফরমেন্স কিন্তু খুবই ভালো হবে আশা করি। আমি আপনাদের একটু ক্লোজলি দেখাই যে Core i seven six generation, eight G B RAM. তো যারা এই ল্যাপটপটি পারচেস করতে চান তারা চলে আসতে পারেন আমাদের ঠিকানা। আমাদের ঠিকানা Ma Computer Mobile Zone, পাটকেলঘাটা পাঁচ রাস্তা সংলগ্ন, থানা রোড, পাটকেলঘাটা, সাতক্ষীরা। এছাড়া আপনারা ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। এই প্রোডাক্টটি অনলাইনের মাধ্যমে পেতে চাইলে আমাদের ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one nine one four five two five two five seven. তো ল্যাপটপটা কিন্তু স্লিম, অনেক স্লিম, খুবই সুন্দর। আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, ছোটোখাটোর ভিতরে খুবই সুন্দর। তো আপনারা যারা এই ল্যাপটপটি পারচেস করতে চান তো দ্রুত চলে আসতে পারেন, যেহেতু আমাদের স্টক সীমিত। তো এগুলো আপনারা ভালো রেটে পাবেন। আমি আপনাদের প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইস পড়বে মাত্র মাত্র তেইশ হাজার টাকা। তো ঈদ উপলক্ষে আমরা আরও একটু ডিসকাউন্ট করে দিব, বাইশ হাজার টাকা দাম রাখবো। তো এছাড়া আমাদের কাছে আরও ল্যাপটপ আছে, তো এগুলো আমরা ডিটেলসে পরে দেখাবো পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।